শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক সকাল সাড়ে আটটা। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে মুখটা ধোয়া হয়ে গেছে, মায়ের তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবলাম যে বিছনাটা গুছিয়ে নিই, গুছিয়ে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই। ঘর বারান্দাটা অবশ্য মা সকালবেলা একবার ঝাড় দিয়েছে, যেহেতু বিছনাটা গোছালাম তো ভাবলাম যে একবার ঝাড় দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, চলে এসেছি বিছনাটা গোছানোর জন্য। আর এই যে বাবান, বাবানের ক্যাতাগুলো ছিল, তো ক্যাতাগুলোকে না ভাঁজ করে দিলাম। তো তারপরে দেখো বিছনাটা ভালো করে আর কি পেতে মশারিটা আর কি গুছিয়ে নিলাম। আর তারপরে যে প্লাস্টিকটা রয়েছে, তো বাবান তো প্লাস্টিকের সবে যেহেতু ছোটো, তো প্লাস্টিকটাও না ভালো করে আর কি পেতে একটা ক্যাথা পেতে দিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বিছনাটা গোছানো হয়ে গেছে আর বাবানের বিছনাটা ওরা করে দিয়েছি। তো দেখো বাবানকে শুইয়ে দেওয়া হয়েছে, বাবান কিন্তু খেলছে। আর তারপরে দেখো আমি কিন্তু চলে এসেছি ঘরটা ঝাড় দেওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, আমাদের ঘরে তো ভীষণ পরিমাণে গরম, তো দুটো করে ফ্যান চালানো লাগে। কিন্তু এই যে দেখো আমার বাবার বাড়িতে কিন্তু রাত্রিবেলার দিকে ঠান্ডা পড়ে, যেহেতু টিনের ঘর, তো এখানে কিন্তু চাদর মানে হালকা পাতলা চাদর একটা গায়ে দেওয়া লাগে, নাহলে কিন্তু শীত লাগে। তো দেখো ঘরটা আর কি ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো তারপরে না চলে গেছিলাম স্নান করতে, তো স্নান করে চলে এসেছি। আর দেখো মায়ের রান্না হয়ে গেছে। তো এখানে করেছে মাছের ঝোল, ডাল, আর এই যে দেখো লেবু। তো এই লেবুটা কিন্তু আমি আর প্রিয়াঙ্কা আগের দিন একটা গাছের থেকে তুলে নিয়ে এসেছিলাম, গন্ধরাজ লেবু। তো সেই লেবু দিয়ে খেতে বসে পড়েছি। এখন আমরা বাড়িতে যাব, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা চলে যাব হচ্ছে বাড়িতে।
এটা কি কাটিয়ে গেছে নাকি?
আসলাম বাবা, কি টুকু দাঁড়া করে আসলাম। ও বড় মা যেও, ও বৌদি যাও সবাই। হ্যাঁ আর দিদিরাই কি আছে, পেলাম আছে, ঠিক আছে,
সুকান্তর কাছেও কইছি, তোর কাছেও করছি। সেই জন্য সুকান্তরা কইছি তোরা করবি দিস.
লিপস্টিক ওর মধ্যে নাও, কেউ দেখবে নি।
চ চ চ তাড়াতাড়ি চ।
তোমাদেরকে তো এর আগেও বলেছি যে আমাদের বাড়ির মাঝখানে কিন্তু একটা নদী আছে। তো ওইখান থেকে আমি টুকটুকিতে এসেছিলাম, তারপরে ব্রিজ পার করে এই যে দেখো খুকিমার কাকু আমাদের আর কি ব্রিজের ধারে গেছিলো, তো ওর কাকুর সাথেই কিন্তু আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো কালকে খুকিমার মেশো আম নিয়ে এসেছিলো, তো খুকিমা তো আম খায়নি, তাই খুকিমার জন্য একটা আম দিয়ে দিয়েছে। আর খুকিমা বাড়িতে নিয়ে এসেই বলছে মা আমাকে আমটা কেটে দাও, তো খুকিমাকে আমটা কেটে দিয়েছিলাম, খুকিমা কিন্তু আমটা খেয়েছিল, কারণ আসার সময় না ভাত খেয়েছিল না, সকালবেলা ম্যাগি খেয়েছিল তো আর ভাত খেয়েছিল না, তো সেই কারণে আমটা কেটে দিয়েছিলাম, তো আমটা খেয়েছিল। তো তারপরে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন দেখো ঘড়িতে সময় হচ্ছে ঠিক বিকেল সাড়ে পাঁচটা। তো ওইখান থেকে আসার পরে খুকিমাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমাদের আবার জানো তো দুপুরবেলা না একটা নেমন্তন্ন ছিল, তো সেই নেমন্তন্ন খেতে গেছিলাম। তো নেমন্তন্ন খেয়ে এসে ভাবলাম এই যে টবগুলো অনেক দিন হয়ে গেছে আনা হয়েছে, কিন্তু টবগুলো মানে কোনো কাজই করা হচ্ছে না, গাছ তো লাগানোই হচ্ছে না, তো তাই সেই কারণেই দেখো আজকে চলে এসেছি মাটি ভরার জন্য। তো টবগুলোর মধ্যে মাটি ভরে লাগাবো হচ্ছে টাইম ফুল গাছ। তো সেই কারণে দেখো আমি খুকিমার খুকিমার কাকু তো তিনজন মিলে চলে এসেছি মাটি ভরার জন্য। আর এই যে দেখো এইগুলো হচ্ছে ওল গাছ, তো বাবা ওল গাছ লাগিয়েছে, সাইডে দেখো কচু গাছ রয়েছে, তো আরও অনেক ধরনের গাছ আছে, তো দেখতে বেশ ভালোই লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো অ্যালোভেরা গাছ লাগিয়েছিলাম না, গাছটা কিন্তু বেশ বড় হয়েছে, যেহেতু ছাওয়া জায়গায় রয়েছে আর জল পাচ্ছে। আর ওই সাইডে রয়েছে ধুতরা ফুল গাছ, তো গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর যেহেতু এখন বৃষ্টি পড়ছে সময়তে সময়তে, মানে কিছুক্ষণ মানে কিছুক্ষণ না তো কিছুদিন পর পর আর কি বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে না গাছগুলো বেশ সুন্দর হয়েছে। আর তারপরে দেখো টবগুলোকে না মাটি ভরে নিয়ে এসে চলে এসেছি, আর এই যে জল দিয়ে এখন কিন্তু টবগুলোর মধ্যে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। কালকে আমি যে ভিডিওটা ছেড়েছিলাম মানে চুল কাটার যে ভিডিওটা, তো ওই ভিডিওটায় তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করেছো। তো সবাই মিলে একই কমেন্ট করেছো যে দিদি ওই যে যে আর কি চুল কাটছিল বা যার চুল কাটা হচ্ছিল তো তাদের চুলের জট ছাড়ানোর ভিডিও দাও। তো তোমাদেরকে তো এর আগেও আমি বলেছি বন্ধুরা যে তোমরা আমার চুলের যদি কিছু দেখতে চাও, মানে শুধু আমি নিজে একা করব, তো সেগুলো আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু সব সময় দেওয়ার চেষ্টা করব। কিন্তু অন্য কারোর দেওয়াটা কি বলো তো আমার পক্ষে না সম্ভব নয়। আমি তোমাদের রিকোয়েস্টে অনেকবারই ওই ধরনের ভিডিও দিয়েছি, কিন্তু তাদেরকে অনেকবার বলে বলে জানো তো ভিডিওগুলো করানো লাগে, তো সবাই তো সবসময় রাজি হয় না, তো সেই কারণে না আমি চাইলেও কিন্তু তোমাদের পছন্দের ভিডিওগুলো না দিতে পারি না। আর আমি মাঝে সাঝে যদি কাউকে রাজি করাতে পারি তো তাহলে তো অবশ্যই আর কি তোমাদের পছন্দের ভিডিওগুলো দেবো। তো ততদিন তোমরা প্লিজ আমার এই ব্লগ ভিডিওগুলোই দেখো, আর তোমাদের ভিডিওগুলো তো আমি দেওয়ার চেষ্টা করবোই। তো আমি তো এখন ওই বাড়িতে নেই, আমি তো চলে এসেছি শ্বশুর বাড়িতে, আবার ওই বাড়িতে যাই, গিয়ে যখন আমার বৌদি রয়েছে বোন রয়েছে ওদেরকে বলবো, ওরা যদি ভিডিও করতে চায় তাহলে আমি ঠিক তোমাদের পছন্দের ভিডিওগুলো দেবো। তাই তোমরা একটু অপেক্ষা করো আর আমার এই ধরনের ভিডিওগুলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে সন্ধ্যাও লেগে গেছে।
তো সন্ধ্যার প্রদীপ ধূপকাঠি সমস্তটাই আগে ঘুরিয়ে নিয়েছি। আর এখন কিন্তু দেখো আজকে ভাবলাম যে আজকে যেহেতু মঙ্গলবার, ভাবলাম যে একটু ধূপ দিয়ে দিই। তো সেই কারণে ধুনোটা ধরিয়ে না তুলসীতলা দিয়ে সমস্ত ঘর দিয়ে বারান্দা দিয়ে বাইরে দিয়ে তো সব দিকে ঘুরিয়ে এই যে দেখো পিছনে এখন রেখে আসলাম। তোমাদেরকে বললাম না বন্ধুরা যে দুপুরবেলা আমাদের একটা নেমন্তন্ন ছিল, তো সেই কারণে রাত্রে আর কোনো রান্না করা হয়নি। আমাদের খোকা, তো খোকার দিদুন বাড়ির ওইখানে না কীর্তন হয়েছিল, তো সেখান থেকে দেখো খিচুড়ি আর ভোগের প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো দেখো খিচুড়িটা ঢেলে নিলাম, আর তারপরে এই যে বাটিতে বাটিতে করে আর কি বেড়ে নিচ্ছি যে কাকিমাদের সবাইকে আর কি দিয়ে আসবো। তো সবাইকে দেখো দিতে যাচ্ছি। আর তারপরে আমরা এসে কিন্তু অল্প একটু খেয়ে নিয়েছিলাম, যেহেতু প্রসাদ তো সেই কারণে আমরা অল্প একটু খেয়ে নিয়েছিলাম। অন্য কিছু হইলে হলে হয়তো খেতাম না, কারণ যেহেতু দুপুরবেলায় খেয়ে এসেছি আর নেমন্তন্ন বাড়িতে খেয়ে আসলে না পেটটা ভরাই থাকে, তো সেই কারণে যেহেতু প্রসাদ তাই অল্প একটু খেয়ে নিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, কাকিদের ঘরে তো গেছিলাম খিচুড়ি দিতে, তো কাকিদের ঘরেও কিন্তু এই যে ভোগের খিচুড়ি নিয়ে এসেছে। তো কাকু কিন্তু এই যে পায়েস দিয়ে তারপরে বাঁধাকপির তরকারি দিয়ে দিয়ে দিয়েছিল। তো তারপরে এসে দেখো খুকিমা আর আমি দুজনে মিলে কিন্তু খেয়ে নিয়েছিলাম। ওই যে খুকিমা খাচ্ছিলো, আর এই যে দেখো থালাতে করে কিন্তু আমার জন্য আর কি বেড়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।